তুমি তোমার পরিচয়টা দাও।
Assalamu alaikum. I am Mohammad Asnaf Rafid.
ঠিক আছে, আমরা এক্সারসাইজটা শুরু করি, কেমন?
হ্যাঁ, শুরু করো।
রাখি, একটা একটা করে কাউন্ট করবে এবং কালারগুলি বলবে আমাকে।
এক,
এটা কি কালার?
পুরু,
ব্লু।
দুই, পুরু, বুড়ু, বুড়ু,
এটা কি কালার? ব্লু, ব্লু। এটা তিন।
তিন, Yellow,
এটা কি colour? Yellow, very good.
চার,
চার।
পাঁচ,
এটা কি কালার?
ইয়েলো,
এটা
করবি,
না, এটা পার্পল বা বেগুনি,
পারবে বেগুনি, বেগুনি।
বেগুনি। কয়টা হয়েছে মোট এখন কাউন্ট করো তো?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
ছয়টা, ভেরি গুড, ওকে।
ছয়, আট, সাত,
সাত। নাও,
আট,
এটা কি colour?
Red,
Red, very good. হ্যাঁ, এটা কি কালার?
অরেঞ্জ, ও রেড,
অ রেঞ্জ। এটা কি কালার?
ব্লু, ব্লু,
ব্লু। দশটা হয়েছে। এগারো। এটা কি কালার?
সাদা, হোয়াইট,
সাদা, হোয়াইট, সাদা। হ্যাঁ, এগারো। এটা কি?
বারো, ক্ষীর, ক্ষীর, গ্রিন,
বারো। হ্যাঁ, এটা কি কালার? গ্রিন, গ্রিন। হ্যাঁ, রাখি। এটা
green, blue,
blue, very good. এটা ইয়েলো না, ভেরি গুড।
ইয়েলো।
ঠিক, ও সবগুলো একটু কাউন্ট করে দেখাতো সবাইকে।
ওকে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ।
কাউন্ট কত? চোদ্দোটা। মোট চোদ্দোটা আমরা স্টিক বসিয়েছি না?
হুম।
Okay, high five, low five, thank you.